আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি Hepatitis B ভাইরাস নিয়ে বিশেষ কিছু আলোকপাত করার জন্য। Hepatitis B হলে পরেই যে ভয় পেতে হবে তা কিন্তু নয়। Hepatitis B হলে পরে ভয়ের কিছু নেই। এর চিকিৎসা নিয়ে বিস্তারিত জানুন এবং এবং টিকা নিয়ে Hepatitis B ভাইরাস থেকে মুক্ত থাকতে পারবেন। Hepatitis B হলো একটি লিভার ধ্বংসকারী ভাইরাস, যা লিভারে দীর্ঘমেয়াদী প্রদাহজনিত সমস্যা তৈরি করে, ক্রনিক হেপাটাইটিস তৈরি করে এবং এর ফলশ্রুতিতে লিভারের কোষগুলো ধীরে ধীরে নষ্ট হতে হতে গুটি রিজেনারেটিভ নডিউল তৈরি করে এবং সেখান থেকে লিভার ফাইব্রোসিস হয়ে যায় এবং এক পর্যায়ে লিভার সিরোসিস হয়ে যায়। লিভার সিরোসিস হলো লিভারের একটি স্থায়ী অপরি সাধারণত অপরিবর্তনীয় অবস্থা, যেখানে মসৃণ লিভার পরিবর্তিত হয়ে এবড়ো খেবড়ো কদাকার আকৃতি ধারণ করে এবং এবং লিভারের কার্যপরিধি মারাত্মক হ্রাস ঘটে। এর ফলে এর জটিলতাজনিত রোগীর পেটে পায়ে পানি চলে আসে, রক্ত বমি হয়, কালো পায়খানা হয়, ঘন ঘন অজ্ঞান হয়ে যায় কিংবা লিভার সিরোসিস রূপে লিভার ক্যান্সার হয়ে মৃত্যুর আশঙ্কা তৈরি হয়ে যায়। তাহলে লিভার সিরোসিস হলো একটি মারাত্মক অবস্থা। এই অবস্থাটি করতে পারে লিভার ধ্বংসকারী Hepatitis B ভাইরাস। তো এই Hepatitis B ভাইরাস হলে পরে আমাদের আতঙ্কিত হওয়ার কিছু নেই। Hepatitis B ভাইরাস যদি প্রাথমিক অবস্থায় শুধুমাত্র রক্তে থাকে, এখনও লিভারকে আক্রমণ করেনি, এমন অবস্থায় যদি ধরা পড়ে সেক্ষেত্রে আমরা যথাযথ চিকিৎসা নিব। চিকিৎসা নেওয়ার পূর্বে আমাদেরকে কিছু পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত হতে হবে চিকিৎসা লাগবে কি লাগবে না, লিভার কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে, ভাইরাস সক্রিয় কি নিষ্ক্রিয়, ভাইরাসের পরিমাণ কতটুকু এবং চিকিৎসা কোন ধরনের চিকিৎসা লাগবে। সেই অনুযায়ী আমরা একজন দক্ষ ও অভিজ্ঞ গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞের তত্ত্বাবধানে বিস্তারিত পরীক্ষা নিরীক্ষা করে আমরা নিশ্চিত হব চিকিৎসার প্রয়োজন রয়েছে কিনা। যদি চিকিৎসার প্রয়োজন থাকে তাহলে নিরবচ্ছিন্নভাবে কমপক্ষে দশ বছরব্যাপী চিকিৎসাটি চালিয়ে যাব এবং প্রতি ছয় মাস কিংবা এক বছর অন্তর অন্তর নির্দিষ্ট কিছু পরীক্ষা নিরীক্ষা করে ফলোআপে থাকব। সেক্ষেত্রে প্রাথমিক যে পরীক্ষাগুলো আমরা করে থাকি সেগুলো হলো S G P T, H B E A G, anti H B E, anti H B S, H B V D N A P C R, ultrasonography of whole abdomen, endoscopy of upper G I T এবং ফাইব্রোস্ক্যান উইথ ক্যাপ। এই পরীক্ষাগুলো করে আমরা বুঝে নিতে চেষ্টা করি লিভার ফাংশন কতটুকু খারাপ হয়েছে, লিভারে ভাইরাসের সংক্রমণের অবস্থা কি, ভাইরাসের সংখ্যা কত, চিকিৎসা এই মুহূর্তে লাগছে কি লাগছে না, লিভার সিরোসিস হয়ে গিয়েছে কিনা এবং লিভার সিরোসিসের জটিলতাগুলো আছে কিনা। এই পরীক্ষাগুলোর মাধ্যমে মোটামুটি একটি ধারণা পাওয়া যায় এবং সেই অনুযায়ী আমরা Hepatitis B ভাইরাস প্রতিরোধী চিকিৎসাটি দিয়ে দিই। Hepatitis B ভাইরাস প্রতিরোধী চিকিৎসা হলো কিছু মুখে খাওয়ার ওষুধ এবং ইন্টারফেরন ইনজেকশন। মুখে খাওয়ার ওষুধের মধ্যে রয়েছে টেনোফোভির অ্যালাফেনামাইড, টেনোফোভির ডিপিভক্সিল, এন্টেকাভির এবং এই ধরনের ওষুধগুলো। তো এই ওষুধগুলো আমরা সাধারণত ব্যবহার করে থাকি। আর রয়েছে ইন্টারফেরন ইনজেকশন, পেগিলেটেড ইন্টারফেরন। এই ইনজেকশনগুলো প্রতি সপ্তাহে একটি করে পরপর চব্বিশ সপ্তাহে ছয় মাস ব্যাপী ইনজেকশনগুলো দেওয়া হয় এবং শুরু থেকে মুখে খাওয়ার ওষুধ প্রতিদিন একটি করে খেতে হয় কমপক্ষে নয় থেকে দশ বছর এবং প্রতি ছয় মাস অন্তর অন্তর এইচবিভি ডিএনএ পিসিআর পরীক্ষা করে দেখে নিতে হয় ভাইরাস শরীর থেকে চলে গেল কিনা, ওষুধ কার্যকরী রয়েছে কিনা, ভাইরাসের রেজিস্ট্যান্স ডেভেলপ করছে কিনা, ভাইরাসের পুনরাবির্ভাব ঘটছে কিনা কিংবা লিভার ক্যান্সারের আবির্ভাব ঘটছে কিনা, এই বিষয়গুলো আমরা ফলো আপে দেখে নিই। আর আধুনিককালে প্রযুক্তির উৎকর্ষের এই যুগে যেমন মোবাইল এবং বিভিন্ন ইলেকট্রনিক সামগ্রী এবং প্রাত্যহিক ব্যবহার্য যে জিনিসগুলো যেমন প্রতিনিয়ত উৎকর্ষ সাধন হচ্ছে, আরাম আয়েসি এবং সেগুলো ব্যবহারে আরও বেশি উপযোগী তৈরি করা করে তৈরি করা হচ্ছে, তেমনিভাবে লিভার রোগের যে ওষুধগুলো রয়েছে, বিশেষ করে হেপাটাইটিস বি ভাইরাসের ওষুধগুলো কিন্তু তেমন আরও আধুনিক, আরও কনভেনিয়েন্ট, আরও সহজ প্রাপ্য এবং সুলভ মূল্যে সারা দেশের বিভিন্ন প্রান্তে পাওয়া যাচ্ছে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। এই ওষুধগুলো খেয়ে দেখা যায় বহু মানুষ সুস্থ হয়ে যাচ্ছেন এবং ভালো হয়ে যাচ্ছেন। আপনারা এটা জেনে আনন্দিত হবেন যে আপনাদের ময়মুরব্বির দোয়ায় আমার হাতে বহু রোগী চিকিৎসা নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। তাই হেপাটাইটিস বি ভাইরাস হলে পরে আতঙ্কিত হওয়ার কিছু নেই। যথাযথ চিকিৎসা নিলে পরে এবং উপযুক্ত সময় চিকিৎসা নিলে পরে শতভাগ সুস্থ থাকা সম্ভবপর হয়। আর অন্য একটি বিষয় সেটি একটি করতে হবে, সেটি হলো যিনি আক্রান্ত হয়েছেন তার মাধ্যমে যেন তার পরিবারে কিংবা কর্মস্থলে অন্যান্য সহকর্মীরা যাতে আক্রান্ত হয়ে যেতে না পারেন, এই জন্য পরিবারের সব সদস্যকে এবং কর্মস্থলে অন্যান্য সদস্য অন্যান্য সহকর্মীদেরকে স্ক্রিনিং পরীক্ষা করতে হয়। সেক্ষেত্রে অ্যান্টি এইচবিসি টোটাল, এই anti H B S, H B S A G, ELISA এই পরীক্ষাগুলো করে নিয়ে নিশ্চিত হতে হয় তার রক্তে হেপাটাইটিস বি ভাইরাসের সংক্রমণ রয়েছে কিনা। যদি থাকে তাহলে অন্যান্য বিস্তারিত পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসা নিতে হবে, আর যদি না থাকে তাহলে তিনটি ডোজের হেপাটাইটিস বি ভাইরাস প্রতিরোধী যে টিকা পাওয়া যায় সেটি দিয়ে নিতে হবে। সেক্ষেত্রে কমপক্ষে বিশ বছর ব্যাপী হেপাটাইটিস বি ভাইরাস থেকে সুরক্ষা পাওয়া যাবে। তাহলে আমরা অবশ্যই যিনি আক্রান্ত তার চিকিৎসা করব এবং তার পরিবারের অন্যান্য সদস্য এবং কর্মস্থলে অন্যান্য সহকর্মীদেরকে স্ক্রিনিং পরীক্ষা করে তাদেরকে টিকা দিয়ে দিব, যাতে তার কাছ থেকে রোগটি ছড়াতে না পারে কিংবা কেউ যদি আক্রান্ত থাকে তাদেরকেও আমরা চিকিৎসাটি দিয়ে নেব। এভাবেই হেপাটাইটিস বি ভাইরাসের চিকিৎসাগুলো আমরা করে থাকি এবং টিকা দিয়ে থাকি।
আজকের মতো এই পর্যন্তই। সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।